এ নামাজের সময় হয়ে গেছে, অনেক কাজ করলাম, নামাজ পড়টা পড়ে আসি।
মার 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 মার।
নামাজ পড়তে যাবি না?
যাবো তো ভাই, গেম তো খেলতেছি।
এ চল আগে নামাজটা পড়ে আসি, চল।
আচ্ছা গেম গেম থাক, গেম থাক, চল না চলেন।
এই দেখ, এগুলা খারাপ খারাপ পোলাপান, বাজে পোলাপান, এদের লগে মিশবি না।
হ্যাঁ ভাই অবশ্যই।
এ ভাই 50,000 টাকা গেল, কি আর খেলবেন না? খেলবেন টেলবেন নাকি? আমার তো মনে হয় না খেলাটাই মনে হয় ভালো ভাই। হ্যাঁ খেলেন না।
কি কস, খেলবো না মানে?
হ্যাঁ
50,000 টাকা গেছে তাতে কি হয়েছে? আমি যাইতাছি, বাড়ি যাইতাছি, বাড়ি যা গরুটার বেশি টাকা আনতাছি, থাক আমি আইতাছি।
ভাই এগুলো খেলেন না।
দেখছস এগুলা পোলাপান এখন এখানে বসে আছে। হ্যাঁ, ওদের লগে মিশবি না।
কথা ভয়ঙ্কর হবে। হ্যাঁ ভাই ঠিক হয়েছে।
সাদ্দাম
হ্যাঁ হ্যাঁ কি করছেন আবার?
খেলা হবে, খেলা হবে, এই দেখ
এ ভাই কি করতেছেন আপনি? টাকা কি করবেন আপনি?
খেলা হবে, খেলবো না?
খেলবেন? ভাই আপনাকে নিষেধ করতেছি, টাকা কোথায় পাইলেন আপনি?
আরে জমি বেচলাম।
জমি বেচছেন?
হ্যাঁ, যদি একবার বাইরে যায় বুঝছ নাই, তাহলে তো কামে যাইবো।
ভাই আপনাকে নিষেধ, বাইদা যায় বুঝছি, বাইতে বাড়তে আপনারে বাধায় দিব কিন্তু।
5 লাখ বাদলে পরে কামে আসল বাসল সব উঠে আইবো।
আপনারা এগুলো খেলেন না ভাই। হ্যাঁ এগুলো খারাপ জায়গা, আপনাদের বলতেছি খারাপ জায়গা, তারপরে তো কথা শুনতেছেন না। আমি কি করবো আর, আমি ছোট মানুষ, আমার কথা শুনবেন না, আমার তো জ্ঞান দেওয়ার বুদ্ধি নাই। তো ভালো হন।
তুই আমার কি জ্ঞান দিবি?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা আমি দেখে গেলাম মসজিদে যাইতে আপনারা গেম খেলতেছেন। হ্যাঁ, তা আপনারা ভালো হয়ে যান, আপনারা মসজিদে যান, নামাজ কালাম পড়েন, সামনে রোজা আসতেছে ভাই, কাল থেকে মসজিদে যান আপনারা।
সাদ্দাম,
হ্যাঁ
কি রে ওই পোলাটা আল্লাহর প্রতি আমার জ্ঞান দেয়?
জ্ঞান ভাই মনে হয় কথা কিন্তু খারাপ বলে নাই, ঠিক আছে? কথাটা কিন্তু খারাপ বলে নাই। হ্যাঁ আপনি তো টাকা পয়সা অনেক কিছু নষ্ট করলেন, জীবনটা তো নিঃস্ব করে দিচ্ছেন।
হ
টাকা পয়সা নষ্ট করে তো কোনো লাভ নাই, কিছু দেয় নাই তো আপনারে। হ্যাঁ
দেই আরেকবার আরেকবার চেষ্টা করে দেখি।
জ্ঞান দেয় নাই, কথা যা বলছে কিন্তু মূল্যবান কথাটাই বলছে, ঠিক আছে? কথা খারাপ বলে নাই,
আমি বুঝতে পারছি কথাটা ভালো কথাই কইছে আর কি।
আপনি ভালো হয়ে যান।
দেখছস এগুলো পোলাপান এখন এখানে বসে আছে। এখন
হ্যাঁ ভাই যে প্রমাণ দিতে ভাই হচ্ছেন গেম জুয়া ভাই।
হ্যাঁ, মসজিদে যায় না।
ভাই।
হ্যাঁ বলো।
বড় ভাই যা কইছে ঠিক আছে, বড় ভাই কিন্তু খারাপ কথা কয় নাই। আমি আমার ভুল বুঝতে পারছি, ঠিক আছে? আপনি আপনার জোয়ানে থাকেন, আমি আর আপনার সাথে নাই, ঠিক আছে? আজকের পর আমাকে আর কোনোভাবে যোগাযোগ কোনো কিছু করার চেষ্টা করবেন না, কারণ আমি দেখতেছি আপনার সাথে মিশতে আমি খারাপ হয়ে যাচ্ছি। আমি আপনার সাথে কোনোভাবে থাকবো না, কারণ একটা জুয়াখোরের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। আমি এখন ভালো হয়ে যাবো ভাই। রবিন চল ভাই, আমরা যাবো।
জি ভাই।
ঠিক আছে, এরকম কোন জুয়াখোরের সাথে, ঠিক আছে, এরকম কোন জুয়াখোরের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা চল ভাই, আমরা যে নামাজ পড়বো, ঠিক আছে, আমরা যে নামাজ পড়বো, আল্লাহর পথে যাবো। সামনে রমজান মাস, ঠিক আছে, আমরা এদের সাথে নাই। চল ভাই, আমরা নামাজ পড়ে, আজান দিছে।
আমি জীবনে কি করলাম, আমি তো নিঃস্ব হয়ে গেলাম জুয়া খেলার লিগা। আমি জমি বেচলাম, টাকা পয়সা সব আনলাম, বন্ধু বান্ধব কেউ আমার পাশে নাই। পোলাটা নামাজের কথা বললো, নামাজও গেলাম না, কি করলাম? যা, কিছু খেলবো না, সব শেষ আমার, সব শেষ, সব শেষ। আমি তো সব শেষ করে দিলাম, বাড়ির জমি জায়গা গরু বাছুর সব শেষ করছি, আমার তো পাশে কেউই নাই। এখন আমি কি করব? আমার তো কেউ দেখবার পারে না, বাড়ি থেকে আম্মা বাইর করে দিছে, আমি কোন দিকে যাই? পোলাপান বললো নামাজ পড়ার লেগে, নামাজও গেলাম না। আল্লাহ, আমি বুঝতে পারছি ভুল, আমার ভুল মাফ করে দিও আল্লাহ, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আল্লাহ তুমি সবই করে দিয়ে, আমি আর জুয়ার পথে নাই আল্লাহ, আমি তোমার পথে থাকবো। সবাইকে নামাজ পড়ার হেদায়েত দান করে দিয়ে, এই পথে আর কেউ যদি না থাকে আল্লাহ মাফ করে দিও আল্লাহ।